রান্নাঘর থেকে আবার একটা সুন্দর ঝকঝকে তকতকে নতুন ভিডিও নিয়ে। আর রান্নাঘর থেকে এসেছি মানে নিশ্চয়ই রান্নার ভিডিও শেয়ার করব। ঠিক ধরেছেন, আজকেও চলে এসেছি রান্নার ভিডিও শেয়ার করতে। আজকে বাড়িতে রাত্রিবেলা মেনু হচ্ছে দারুণ মেনু, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমার তো দারুণ লাগে, আর তাই ভাবলাম আপনাদের সাথেও খানিকটা শেয়ার করব। চলুন দেখায়, যতটা পারবো ততটা শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে দেখুন রাইসের জন্য আমি চালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে রাইসের চালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর সবজি লাগবে এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি। এখন যেহেতু শীতকালে ভরপুর সবজি, তাই এখানে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। চিকেনের যে সলিড পিসগুলো হয় সেগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়ে নিয়েছি, আর তার সাথে কর্নফ্লাওয়ার, ময়দা, একটা ডিম, একটু আদা রসুনের পেস্ট, একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, সব ভালো করে মিশিয়ে এটাকে আমি রেখে দিয়েছিলাম। যতক্ষণ রাখবেন খুব ভালো হয় ম্যারিনেটটা। এবার এটা আমি তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার তেলটা ভেজে নিচ্ছি। এখানে দেখুন চিলি চিকেনের জন্য আমি পকোড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু লালচে লালচে করে এবার ভেজে আমি তুলে নেব। এখানে দেখুন চিকেন পকোড়াগুলো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এখানে চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিয়েছি। এবার এখানে আমি তেল গরম করে এবার একটু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। কাজু বাদামটা নেই তাই দিতে পারলাম না, শুধু কিশমিশটাই দিলাম। এবার তুলে নিয়ে এগুলো। এবার এখানে সবজিগুলো ভাজতে দিয়ে দিয়েছি। সবজিগুলো এবার একটু ভেজে নিই হালকা করে। দেখুন সবজিগুলো আমি ভেজে নিয়েছি, আর বেশি ভাজলে ভালো লাগে না, তাই হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার ভেজে রাখা সবজিটা, কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা জিরেও এখানে ফোড়ন হিসাবে দিতে পারেন। এখানে আমি ভাতটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। ভাতটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে আমি লবণটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। ফ্রাইড রাইস খুবই ইজি জিনিস, খুব চটজলদিও হয়ে যায় আর খেতেও বেশ ভালোই লাগে। প্রতিদিন একঘেয়েমি ভাত থেকে একটু অন্যরকম খেতে এগুলো ট্রাই করতেই পারা যায়। এবার চিনিটা দিয়ে দিলাম, আর আমি তার সাথে একটুখানি দিচ্ছি জিরে গুঁড়ো, এতে আরও ভালো লাগবে।
এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো দিয়ে ভাতটা দিয়ে দেখুন খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখানে রাইস একদম রেডি। সবার শেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এখন যেহেতু শীতকাল তাই একটু ধনে পাতা অ্যাভেলেবেল আছে, তাই একটু ছড়িয়ে দিলাম, এতে দেখতে কালারফুল লাগবে। দেখুন আমি দেখিয়ে দিই কত সুন্দরভাবে ঝুরঝুরে হয়েছে। দেখুন এখানে ফ্রাইড রাইস একদম রেডি, কত ইজি। আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, যতটা সম্ভব ততটা শেয়ার করলাম। আর ভিডিওটা পুরোটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Bye bye, good night.